গাইস আঙ্গ তো সামনে বিশ্ব দিবস আসতে আছে, এই ইমোটটা অনেক জনেরই প্রয়োজন গাইস। আমাদের নাইগা আমি বাইক করানোর চেষ্টা করতেছি। দেখো আমাদের আছে চোদ্দশো পঞ্চাশ ডায়মন্ডের মতন গাইস। আমি কি এই ডায়মন্ডের ভিতরে দিয়ে গাইস, তার লেগে আমি আগে থাকতে গিয়ে এই ইমোটটা বের করতেছি। হাট ইমোটটা গাইস আমার দরকার, আর বাকি জিনিস না পাইলেও হবে, আমার হাট ইমোটটা দরকার। আর যদি বাকি জিনিসগুলো পেয়ে যায় তাহলে তো ভালোই হবে গাইস। আমি কিন্তু দেখো গাইস, সো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু গাইস আমরা এই ইভেন্টটা কমপ্লিট করব হাট ইমোটটার লাগে গাইস। তোমরা দেখো আমগো কত কি ডায়মন্ড যায়, আমগো তারে কিন্তু গাইস বলে দিচ্ছি চোদ্দশো মেবি ডায়মন্ড আছে। তোমরা কিন্তু আমরা এই ইভেন্টের জন্য আমরা কিন্তু কিছু করে উইকলি দুইজনের গিভওয়ে দেবো। তোমরা সকলে মিলে ভিডিওটা শেয়ার করতে হবে, আর অবশ্যই তোমরা ভিডিওর লাইক দিয়ে একটু শেয়ার করবে, আর ফুল ভিডিও দেখতে হবে কিভাবে এই গিভওয়েটা জিতবে আমরা ভিডিওর লাস্টে বলে দেবো। আমরা কিন্তু গাইস স্পিন শুরু করে দেবো, আর তোমরা বলে দিলাম সবাই মিলে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে। একটা টোকেন গাইস আর কিছু নাই, আর বাকি ফালতু আইটেম আর এখানে লাগবে দুইশোটা টোকেন গাইস। এত টোকেন লাগলে হবে গাইস, কিভাবে পাবো রে ভাই এত টোকেন? একটা টোকেন ওই জায়গায়, আর বাইরে ভাই দেড়শোটা টোক ডায়মন্ড লাগবে গাইস। দেখো এক স্পিন দেড়শো ডায়মন্ড আমি কিভাবে পাবো রে ভাই? আমরা স্পিন শুরু করে দিচ্ছি গাইস। আমরা কি দেবো? কংগ্রেচুলেশন হলুদ box guys. Oh my god, আমার মনে হয় কংগ্রেচুলেশন পাবো গাইস। আমরা কি দেবো রে ভাই? ও মাই গড কংগ্রেচুলেশন গাইস, কি দিছে? ও আমার এই এক স্পিন ভিতরে এই ইমোটটা দিয়ে দিছে গাইস, দেড়শো ডায়মন্ডের ভিতরে গাইস। কি আমার লাখ রে ভাই, এই ইভেন্টে তো আমার লাখ খুলে গেছে, রিং ইভেন্টের মতন না গাইস, বুঝি না আমার লাখ অনেক ভালো হয়ে গেছে গাইস, আমি জানি না আগের মতো। এরিনা আমার দিকে মুখ চেয়ে চাইছে মনে হয়, আমার দেড়শো ডায়মন্ডের ভিতরে একটা ইমোট পেয়ে গেছে গাইস, ওল্ড ইমোট গাইস। ইমোটটা কিন্তু সুন্দর আছে গাইস। আমরা কিন্তু আর একটা স্পিন শুরু করে দিয়েছি দেড়শো ডায়মন্ড দিয়ে গাইস। আমগরে কি এবার ইমোটটা দিয়ে দে, একটা করে গাইস টোকেন দিতেছে খালি। ও মাই গড, দেড়শো এই টোকেন দুশো টোকেন কবে কালেক্ট করুম গাইস? আমার তো মাথা মাথা ঘুরাইতে আছে কত। এই দুশোটা টোকেন হবে মাত্র তিনশো ডায়মন্ড মেরে একটা টোকেন পেয়েছি গাইস। আমি কিভাবে আগামো দুইশো ডায়মন্ড, দুইশোটা টোকেন কিভাবে নেবো গাইস? আমার আর একটা হলুদ বক্স দিয়ে দিয়েছে গাইস। এবার কি আমি ইমোটটা পেয়ে গেছি গাইস? তোমরা কমেন্টে জানাও গাইস। আরে ভাই ও মাই গড কংগ্রেচুলেশন। আরে ভাই কি দিচ্ছে রে ভাই, এনে কিছু তো দিতেছে না। এই জ্যাকেটটা লেগে নি কংগ্রেচুলেশন জানাইছে, আমি বুঝি না, না পেন বুঝি না। আবার একটা কংগ্রেচুলেশন যে গাইস। ও মাই গড গ্যানেট দিয়ে দিছে গাইস, গ্যানেটের লেগে কংগ্রেচুলেশন বুঝি না ভাই। জ্যাকেট আর গ্যানেটের লেগে এটা এত বড় কিছু জানার লাগে ভাই রে ভাই। আমি বুঝি ইমোট না আমার কিছু দিয়ে দিছে রে ভাই, কি দিছে রে ভাই এগুলো ফালতু আইটেমটা লেগে কংগ্রেচুলেশন কেউ জানায়? ফালতু জিনিসের লেগে কংগ্রেচুলেশন। আমার বুকটা ধবধ ধবধ করছিল, আমি বুঝি নাই আমার। ও মাই গড গাড়ি দিয়ে দিছে গাইস। আমরা কিন্তু আবার একটা স্পিন শুরু করে দেবো গাইস। কত আমার পুরা মনটা পুরো বেজার করে রেখেছে হালার করে হালার। আর একটা স্পিন শুরু করে দিচ্ছে গাইস। আমরা দেড়শো ডায়মন্ড আঙুরকে কিছু দেবে। আরে এবার কোনো হলুদ বক্স নাই গাইস, সব লাল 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 লাল। এর কি দিছে? একটা টোকেন দিতেছে, মাথা মাথা সব ঘুরাইতেছে গাইস। একটা টোকেন আমি দুইশো টোকেন কবে নেবো? আমার এই ডায়মন্ডে হবে আর আটশো ডায়মন্ডের মতন আছে গাইস। আমার আমার ডায়মন্ড টপ আপ করাইস না গেরিনা প্লিজ। আরে ভাই কি করতেছে, এটা কি জিনিস দিছে? কংগ্রেচুলেশন গাইস। আরে ভাই এটা কি দিছে? এই জ্যাকেট না একবার দিছে।
এই জ্যাকেট লাগে দুইবার কংগ্রেচুলেশন জানার লাগে। আলা গাঁজা খাইছে গেরিনা গাইস, গেরিনা গাঁজা খাইছে, শিওর গাঁজা খাইছে। আমার না এরকম ভাবে কেউ দেয় রে ভাই, কত এটা কিভাবে দেয়? আবার আমরা স্পিন শুরু করে দিচ্ছি গাইস। এবার হলুদ বক্স দিচ্ছে গাইস। এবার মনে হয় আমি কোনো ভালো জিনিস পাবো গাইস, আমার মনটা কইতেছে ভালো জিনিস পাবো গাইস। ও মাই গড, আবার সেই ইমোট, কত এটা ভালো লাগে গাইস। এক ইমোট দুইবার দিতেছে গাইস। এই ইমোটটা লাগে কিছু টোকেন দেবো। ও মাই গড, এটা লাগে হান্ড্রেডটা টোকেন দিছে গাইস, মাথায় নষ্ট, হান্ড্রেড টোকেন। আমার কিন্তু ষাটটা টোকেন দিতে গাইস, আমার কিন্তু এক হুদা মাত্র দুইটা টোকেন থেকে গেছে। আর এই যে পাঁচটা দিছে গাইস এই ব্লু বক্সের জন্য, এটা তো ভালোই সিস্টেম গাইস। আমার কিন্তু মোটামুটি ভালো টোকেন হয়ে গেছে। আর একটা ইমোট পেয়ে গেলে কিন্তু গাইস আমার কিন্তু ইভেন্টটা কমপ্লিট হয়ে যাবে। আমার কিন্তু আর মাত্র পাঁচশো তেপান্নটা গাইন ডায়মন্ড আছে গাইস। আমি এই ডায়মন্ডে কি বাই করতে পারবো ভাই রে ভাই? এই ইমোট তিনটা আছে গাইস, আমার একশো একশো ষাটটা টোকেন হয়ে গেছে ভাই রে ভাই। আমরা কিন্তু আবার স্পিন করে দিচ্ছি দেড়শো ডায়মন্ড দিয়ে। আমরা কি এইবার পাবো গাইস? আমাদের বেশি ডায়মন্ড না গেরি না, আঙ্গুর ডায়মন্ড টপ আপ করে না প্লিজ। আমরা কি পাবো গাইস? একটা সাদা বক্স প্রথম ওপেন হয়েছে, আমরা কি আর একটা দিয়ে দেন টোকেন দেন আর ভাই, এটা কি দিয়েছে রে ভাই? আরে দেড়শো ডায়মন্ড আমার জলে গাইস, এর কি মজাক করতে আছে আমার লাগে না গাইস। দেড়শোটা ডায়মন্ড আমার জলে দিচ্ছে, কোনো ফালতু আইটেম রেট দিচ্ছে গাইস। আবার স্পিন শুরু করছে, সব লাল বক্স গাইস। আরে ভাই আমার মাথা মাথা ঘুরে পড়ে যাবো ভাই, তুই এরকম করিস না প্লিজ, এরকম করিস না। আরে একটা টোকেনও দেয় নাই, হারামির ঘরে হারামি, আমার সব ডায়মন্ড শেষ গাইস। আমার মনে ডায়মন্ড টপ আপ করাই ছাড়বো গাইস, হালার করে হালাই বলতেছি না গাইস। এবার মনে হলুদ কোনো বক্স উঠছে। আরে ভাই কোনো হলুদ বক্সই নেই। আমার কি লুটটা পুটটা খাইতেছে ভাই একশোটা টোকেন দিয়ে ভাই। এবার পাঁচটা টোকেন পাইছি ওই জ্যাকেটের জন্য, আর একটা টোকেন, ছয়টা টোকেন গাইস, একশো তেরোটা টোকেন হয়ে গেছে গাইস। আর মাত্র আছে আমাদের একশোটা ডায়মন্ড গাইস। আমার ডায়মন্ড টপ আপ করে আনতে হবে। আমি বুঝে গেছি আমার কিন্তু এমনি দেবো না, আমরা কিন্তু ডায়মন্ড টপ আপ করছি গাইস ছয়শো ডায়মন্ড। আমরা কিন্তু আবার স্পিন শুরু করে দিচ্ছি গাইস। স্পিন শুরু করার সাথে সাথে দেখা যাচ্ছে একটা হলুদ বক্স দিয়ে দিচ্ছে গাইস। হলুদ বক্সটা আগে দিতে রে ভাই, কি দিছে রে ভাই? আরে ভাই ইমোটটা আবার দিছে মনে হয়, আমি আবার একশোটা টোকেন পাবো গাইস। আবার কি দেবে? ও মাই গড, আমার একশো টোকেন হয়ে গেছে গাইস। আমার কিন্তু কালেক্ট হয়ে গেছে গাইস। ও মাই গড, আমার কিন্তু আগে দিয়ে দিলে গাইস হয়ে যেত। আমার কিন্তু এত ডায়মন্ড টপ আপ করা লাগতো না গাইস। আমরা কিন্তু হার্ড ইমোটটা লইতেছে, হার্ড ইমোটটা লইতে গাইস দুইশোটা ডায়মন্ড লাগবে, দুইশো টোকেন লাগবে গাইস, ডায়মন্ড সরি। আরে ভাই কংগ্রেচুলেশন, আমগো কিন্তু হার্ট ইমোটটা দিয়ে দিছে। ও মাই গড গাইস, ক্যা কান্তা হে রে ভাই। আর লোক গেছে গাইস সাইডে, আর শেখাতেছে গাইস। আমরা কিন্তু ইকুপ করতে হবে, ইকুপ করে তোমরা আমি দেখাচ্ছি কিরকম কি কিরকম টা করে লইছি গাইস। ইকুপ করতে ভুলে গেছি, ইকুপটা করে নেই তোমরা আগে দেখাচ্ছি গাইস কিরকম দেখতে গাইস। পুরাই মারাত্মক ইমোটটা কিন্তু গাইস, কাঞ্জা দেয় একজনের ধোকা দিলে যেরকম কাঞ্জা দেয়। আরে কিরকম ভাবে সাবস্ক্রাইবাররা আমার কোনো সময় ধোকা দিও না, তোমরা প্লিজ ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও গাইস। তোমরা গিভের কথাটা বলে দিচ্ছি, তোমরা সকলে ভিডিওটা দেখবা আর লাইক দেবা আর একটু শেয়ার করে দেবা। সবাই তিনটা তিনটার বেশি কেউ শেয়ার করবে না, শেয়ার করে দেবা। যার লাখের ভিতরে বাঁচবো হ্যাঁ কিন্তু আমি গিভওয়েটা দিয়ে দেবো। সকলে মিলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।